শুভ সন্ধ্যা, welcome my live. Sagarika রোজকার মতো লাইভে জয়েন হয়ে গেছে, জয়েন হয়ে গেলাম। তোমরা যারা যারা আছো আমার লাইভটা দেখতে পাচ্ছ, অবশ্যই সবাই জয়েন হয়ে যাও। কেমন আছো সবাই কমেন্ট করো। সবাই জয়েন হও। শুভ সন্ধ্যা। শীতকালের সেই কুয়াশা ভেজা, মানে হালকা হালকা শীতের সন্ধ্যা। তোমরা যারা আছো অনলাইনে অবশ্যই চলে আসো লাইভে। আমার তো শীত করছে, এই জন্যই বললাম। শীতের ভেজা শুভ সন্ধ্যা, কুয়াশা পড়তে শুরু হয়ে গেছে, প্রচণ্ড ঠান্ডার দিন। গরমে যতটাই ভালো লাগে শীতে ততটাই কষ্ট হয় কাজ করতে, বিশেষ করে আমার হয়। আমার মতো কার কার শীত ভালো লাগে না অবশ্যই কমেন্ট করো। আমার তো ভীষণ শীত বেশি, আর শীত ভালো লাগে না। তোমাদের কাদের কাদের শীত ভালো লাগে আর কার কার ভালো লাগে না অবশ্যই এসে কমেন্ট করো। আমার তো মোটেও ভালো লাগে না, গরমটা ভালো লাগে। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও, সাগরিকা লাইভে চলে এলো।
সবাই জয়েন হও, এত ঠান্ডায় বসে থাকা যায় না। এখনো ভিডিও বাকি আছে, লাইভ করছি, রান্না বাকি আছে, প্রচুর কাজ বাকি আছে। তোমরা সবাই জয়েন হও, কমেন্ট করো কেমন আছে সবাই। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের ভিডিও আমি দেখি, তোমাদের পরিবারে যাই, অবশ্যই ভালো লাগে। তোমরাও সবাই এসো, আমাকে যেভাবে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, এভাবে ভালোবাসা দিয়ে যেও, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় আমার আজকে এত বড় পরিবার। তোমরা আমাকে এভাবে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর সবাই অনলাইনে আছো যারা, আমার লাইভটা দেখতে পাচ্ছ, জয়েন হও সবাই। কমেন্ট করো সবাই, কেমন আছো তোমরা? ভীষণ ঠান্ডা লাগছে।
ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা লাগছে। আজকে বেশিক্ষণ থাকবো না লাইভে, বুঝলে বন্ধুরা? 6টা, 6:30 বাজতে যায়। আজকের লাইভটা এই অবধি রাখলাম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমি ভিডিও নিয়ে, লাইভ নিয়ে চলে আসবো। সবাইকে টাটা। কেননা প্রচণ্ড ঠান্ডা, বসে থাকা যায় না। তাড়াতাড়ি করে এখন লাইভগুলো সব করে ফেললাম।